আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। দেখুন ভাই, কিছু দেশি হাঁস পুকুরের ভিতরে সাঁতার কাটতেছে। কেউ পুকুর থেকে পাড়ে উঠে শরীর মুছতেছে। আমরা গ্রামে বাসায় বলি শরীরে তেল দিতেছে। কেউ মাছ খাইতেছে, কেউ কেউ ফুর্তি করতেছে। আলহামদুলিল্লাহ, দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কেমন লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে এটা জানাবেন। আমার কাছে অনেক সুন্দর লাগতেছে ভাই। আর গ্রামে হাঁস মুরগি পালন করতে তেমন কোনো একটা খরচ হয় না বললেই চলে। যাদের পুকুর আছে তাদের তো আরও প্লাস পয়েন্ট। হাঁস যেই জায়গায় থাকে সেই স্থান থেকে বাহির করে দিলেই হাঁস নিজে নিজেই পুকুরে চলে আসে। এই যে দেখুন, এরা কিন্তু নিজেরা নিজেরাই পুকুরে চলে আসছে। এরা পুকুরে ছোট ছোট মাছ আছে, সেই মাছ খায়, শামুক খায়, কাদা পানি খায়। আলহামদুলিল্লাহ। আর যাদের পাশে খাল আছে, অনেক সুন্দর। যারা হাঁস পালন করতে ইচ্ছা করেন তাদের একটি খাল, পাশে একটি খাল এবং বাড়িতে একটি পুকুর থাকলে তাদের তেমন কোনো খরচ নেই। তারা অল্প খরচেই হাঁসের চাষ করতে পারেন। আর দেশি হাঁস তো সবচেয়ে ভালো, এদের গোস্ত, এদের ডিম সবই ভালো। আলহামদুলিল্লাহ।